আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে চলে আসলাম আবার একটি 4 বেডরুম একটি বাড়ির ডিজাইন নিয়ে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু জাস্ট একটি আইডিয়া পাবেন এই বাড়িটি করতে আপনার কত টাকা খরচ হয়েছে, আর আপনার এই বাড়িওয়ালার কত টাকা খরচ হয়েছে, আর আপনার কত টাকা খরচ হবে 2024 সালে। বাড়িটির ভিতরে যদি আমরা ঢুকে প্রবেশ করে দেখি বাড়িটির ভিতরে কোন কোন জায়গায় কি কি রয়েছে, তাহলে কিন্তু একটি ক্লিয়ারলি হয়ে যায়। বাড়ির একটি ফ্রন্ট সাইড হলো এটি, ফ্রন্ট সাইডে আছে সিঁড়ি, আর হলো দেখেন একটি পোর্চ আছে। তো বাড়িটির কাজটি হলো এখনও চলমান আর কি। আর যদি এই বাড়িটার বাহির সাইড ভিতর সাইড সম্পূর্ণই আপনাদের আমি দেখাবো। এখন একটু বাহিরের সাইডটি আগে আপনাদের দেখাই। এটা হলো একটি বাহিরের সাইড। দেখেন সিম্পল আকারের আপনার যেই জানালার ডিজাইনগুলো আছে সেই জানালার ডিজাইনগুলো আর কি করা হচ্ছে। তো সামনে হলো আপনার দুইটি ব্যালকনি আছে, 8 ফিট বাই 4 ফিট। তারপর এপাশে দেখেন খুব সিম্পল আকারের জানালার ডিজাইনগুলো আর কি করে দিচ্ছি। সেটা হলো আপনার কাঠ দিয়ে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। আর ব্যালকনিতে হবে হলো তিন চালের যে ডিজাইনগুলো আছে সেই তিন চালের ডিজাইনগুলো হবে ব্যালকনিতে। আর আপনাদের আরও একটি কথা হলো, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অবশ্যই বাজায় দেবেন। তো এখন আমরা চলে আসলাম ভিতরে। ভিতরে এটি হলো একটি ডাইনিং, আর ডাইনিংটি আছে 10 ফিট বাই 12 ফিট। আর এখন আমরা এই যে এটা হলো একটি টয়লেট, এটা হলো একটি কমন টয়লেট। আর এটা হলো একটা বেডরুম। বেডরুমটি আছে হলো 13 ফিট বাই 12 ফিট করে বেডরুমের। এটা হলো একটি মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমটি আছে হলো 13 ফিট বাই 12 ফিট করে। আর এটা হলো একটি টয়লেট, আর এটা হলো একটি কিচেন, আর এটা হলো একটি বেডরুম।
তো বেডরুমের এই সাইজটা আছে হলো 12 ফিট বাই 13.5 ফিট, যেহেতু এই বেডরুমটা 6 ইঞ্চি আর কি বাইরে গেছে। আর এটা হলো একটি কিচেন রুম। কিচেন রুমটা আর কি ছোটোখাটোর ভিতরেই 9 ফিট বাই 6 ফিটের ভিতরে আর কি 3 সেলফের মাধ্যমে ডিজাইন করা হয়েছে। এখানে চুলার জন্য আর কি আপনার নিচে করা হয়েছে 3 ইঞ্চি। আপনাদের কিন্তু আমি চুলার ডিজাইনটা দেখাইছি আর কি। এটাও আরেকটি বেডরুম, এটাও আরেকটি বেডরুম। এই বেডরুমে আছে আপনার 12 ফিট বাই 13 ফিট। তিনটা বেডরুম আছে 12 ফিট বাই 13 ফিট, আর একটা বেডরুম আছে 12 ফিট বাই 13.5 ফিট। আর এখানে আছে হলো 4টা বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম, সাথে আছে একটি ডাইনিং রুম। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওগুলো দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন বইতে আমাদের কিন্তু ভিডিও আপনাদের জন্যই হলো বেশিরভাগ করা হয়। যেহেতু আপনারা প্রবাসে থেকে আপনাদের বাড়ির কাজটি মন মতো করাইতে পারেন। আর জানালার সাইজটি হলো আপনার 4 4.5, আর যেই রুমের যে দরজাগুলো আছে সেই দরজাগুলো হলো আপনার 7 ফিট বাই 3.5 ফিট, আর টয়লেটের দরজা হলো আপনার 7 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটা আজকে যারা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ।